অল্প বাজেটের ভিতরে Honda CRV টাইপের জিপ গাড়িগুলো খোঁজ করছেন তাদের জন্য আজকের ভিডিও একদম স্পেশাল হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Zara Car House এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। সম্পূর্ণ হোয়াইট কালারের ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি নিয়ে এসেছি। এটি কিন্তু হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের CRV মডেলের গাড়ি। এই গাড়ি মডেলেরটি হচ্ছে 1999 সাল, রেজিস্ট্রেশন 2003 সাল, আর পেপারস ফুল আপডেট কমপ্লিট অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করে নিতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন এই Honda CRV model গাড়ি যে আপনার ইঞ্জিন চেম্বারটি আছে সে দেখতে সেম এরকম হবে। ইঞ্জিন সাইডে আপনাকে একটি টাকারও কাজ করতে হবে না, বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু অরিজিনাল 2000 সিসির ইঞ্জিন, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে। এখানে একটি ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এটি পুরো 12 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন, কারণ ব্যাটারি কিন্তু একদম ব্র্যান্ড নিউ ভাবে লাগানো হয়েছে। আর গাড়িতে যদি আপনার সাইডের বিটগুলো ফলো আপ করেন তাহলে বুঝতে পারবেন এই CRV model গাড়িতে কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এই Honda CRV model গাড়ি যে আপনার ডোরগুলো আছে সব একদম অটো ট্রান্সমিশনের ডোর এবং চারটি ডোরে কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি স্টিয়ারিংটি দেখেন অরিজিনাল হোন্ডা ব্র্যান্ডের স্টিয়ারিং, আর এই গাড়ির যে গিয়ার শিফটিং সেটি অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং। মাইলেজ প্লেটগুলো একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। এসি একদম সুপার আইসকুল অবস্থায় আছে, চমৎকার একটি সচল অবস্থায় মনিটর পেয়ে যাচ্ছেন। আর সিট কভার গুলো যা আছে এগুলো কিন্তু ব্ল্যাক কালারের সিট কভার, একদম পারফেক্ট অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর গাড়ি যদি আপনার ড্যাশবোর্ডটি দেখেন একদম চকচকে ঝকঝকে ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি ড্যাশবোর্ডটি পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু টোটাল 5 জনের সিট ক্যাপাসিটির গাড়ি, পিছনে কিন্তু খুব চমৎকার ভাবে 3 জন ট্রাভেল করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ডাবল আর্ম রেস্ট পেয়ে যাচ্ছেন এই গাড়িটিতে। আপনি কিন্তু চাইলে এটি ইউজও করতে পারবেন অথবা এটি কিন্তু আপনি ব্যবহারও করতে পারেন। দেখতে পাচ্ছেন ডাবল আর্ম রেস্ট। এই Honda CRV model গাড়ি যে আপনার গুডস স্পেসটি আছে সে দেখতে সেম এরকম হবে। এখানে একটা সিলিন্ডার দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আপনার এলপিজি তে কনভার্ট করা, 60 লিটার এলপিজি তে। এখানে কিন্তু আপনি হিউজ পরিমাণে গুডস ক্যারি করতে পারবেন, কারণ এখানে অনেক জায়গা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ি যদি আপনার ফ্রন্টে লুকিং দেখেন দেখতে সেম এরকম হবে। হেডলাইট গুলো একদম চকচকে ঝকঝকে অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। গাড়ির যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি ঢাকা মেট্রো ঘ 11 সিরিয়ালের গাড়ি 4667, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। গাড়ি যদি টায়ার গুলো দেখেন দেখতে সেম এরকম হবে। আগামী 6 মাসও আপনাকে টায়ার নিয়ে কোনো টেনশন করতে হবে না। চমৎকার একটি কিন্তু পাদানি পেয়ে যাচ্ছেন। পিছনের টায়ারটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। আর এই CRV model গাড়ি যদি পিছনের লুকিংটি দেখেন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন এবং গর্জিয়াস লুকিং এর গাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। এসপিআর টায়ার একদম সচল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি লাইটিং স্পয়লার, এটি কিন্তু একদম পারফেক্ট অবস্থায় আছে। গাড়ি যদি আপনার বাম পাশের ফুল ভিউটি দেখেন দেখতে সেম এরকম হবে। এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে Zara Car House এ। আর Zara Car House এ আসার অ্যাড্রেসটি হচ্ছে মাটিডালি রোড, জয়পুর পাড়া, বগুড়া সদর, বগুড়াতে। তো ওভারঅল কন্ডিশনের উপরে এই CRV model গাড়িটির দামটি রেখেছি মাত্র 7,50,000 টাকা। আমি আবারও বলছি 7,50,000 টাকায় পেয়ে যাচ্ছেন আপনি হোন্ডা ব্র্যান্ডের CRV মডেলের গাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।